গুড মর্নিং ফ্রেন্ডস, এই যে তোমার দিদি ভাই এখন সকালবেলায় গরম জল করছে। গরম জল সকালবেলায় আমরা এক গ্লাস করে খাই। এখনই হেঁটে আসলাম, এসে এখন গরম জল এক গ্লাস খেয়ে নেব।
খেয়ে নেবা,
হুম,
নাও খেয়ে নাও,
হয়ে গেছে না?
হয়ে গেছে।
বাহ, চা হয়ে গেছে। এই যে তোমাদের দিদি ভাই একটু চাটাকে ঢেকে রাখলো, ঢেকে রেখে ব্যাস এবার এবার সকালবেলায় চা খাওয়া হবে।
হ্যাঁ আসো চা খাও, চা খাওয়া হবে এখন।
বাহ, এই যে তোমাদের দিদি ভাই চা খাচ্ছে। এবার চা খেতে খেতে একটু গল্প করে নি।
কি রান্না করবা?
তাহলে রান্না বান্না বসাবা? হ্যাঁ?
হম রান্না করবো তো,
রান্না করতে হবে
তুমি করো আজ রান্না।
আজকে, আমি করবো।
করো না, সত্যি সত্যি করো।
হ্যাঁ, তাহলে কি রান্না হবে আজকে?
সেটাই ভাবছি কি হবে।
রোজ সকালবেলা একই চিন্তা,
হ্যাঁ মাথার মধ্যে তো একই চিন্তা, রান্নার খাওয়া, রান্নার খাওয়া।
রান্নার খাওয়া, রান্নার খাওয়া,
না এটাতেই বেশিরভাগ টাইম কিন্তু যায়।
রান্নার খাওয়া।
সকাল দুপুর রাত্রে তিন বেলা রান্না খাওয়ার চিন্তাতেই অনেকটা টাইম চলে যায়।
হ্যাঁ, হুম,
আর আমার মনে হয় বেশিরভাগ মেয়েদের একই অবস্থা।
সকালবেলায় উঠেই চিন্তা যে কি কি রান্না হবে। হ্যাঁ, আবার তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এর টাইম তার টাইম, অনেক টাইমের ব্যাপার থাকে।
হুম হুম, সেটাই। আজকে সকালবেলায় ছাতুই খাবো। ছাতু খেতে খুব ইচ্ছা করলো, তাই ছাতু খাবো। আর সাথে আছে ডিম, ম্যাগি আর ডিম।
যে ম্যাগি অ্যান্ড ডিম সিদ্ধ।
আজকে তোমার এটা টিফিন? হ্যাঁ,
আমার ছাতু ভালো লাগে না, তুমি ম্যাগি খেলে না, তাই আমি ম্যাগি সিদ্ধ আর ডিম সিদ্ধ।
ম্যাগি আর ডিম সিদ্ধ।
হুম
বাহ, কি গো,
হ্যাঁ,
বাসন মাজছো নাকি?
তা বাসন কি আমি মাজিনি? তুমি কি প্রথম দেখলে আমাকে বাসন মাজতে নাকি?
না, বাসন তো মাজো। তাহলে আজকে টান টান সব হয়ে গেছে না?
হ্যাঁ
বাহ,
তাই এই যে ফোনে বসে বসে বাসন মাজছি তুলছো, তাহলে তুমি মাজো না বাসনটা?
হ্যাঁ, বাসন মেজে দেবো?
হ্যাঁ
আচ্ছা এক কাজ করো, তুমি বাসনগুলো মাজিয়ে রাখো, আমি ধুই ফেলছি, ঠিক আছে?
হ্যাঁ, হাতে হাতে কাজ করলে কাজ অনেক কমে যায়, বুঝলা?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি বাসনগুলো তুমি মেজে রাখো, আমি ধুই ফেলছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ধোও
হুম হুম।
না, মুখেই বললা ধোবা তো।
<laughs> ধুয়ো ধুয়ো ধুয়ো।
বউয়ের কাজ যারা করে তারা স্বর্গে ঠাঁই পায়,
আচ্ছা,
আর নালে নরকে ঝুলি থাকতে হয়।
তাই না?
হুম, জানো না তুমি এইসব? পুণ্যি হয়, পুণ্যি পুণ্যি করলে মানুষ বলে না, আমরা যেমন পুণ্যি করি স্বর্গে যাব। স্বামীকে ভালোবাসি, স্বামীর সেবা যত্ন করি।
অন্য স্বর্গে যাবে। হুম হুম হুম। বাহ, দারুণ দারুণ কথা বলছো তো।
হ্যাঁ হ্যাঁ, বউয়ের কাজ করতে হয়, যারা বউয়ের কাজ করে তাদের সবাই ভালো বলে।
ভালো বলে না?
হ্যাঁ, যেমন তুমি করো, তোমাকে সবাই ভালো বলে।
হুম, বাহ, ভালো ভালো। হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে সবাই তাকিয়ে তাকিয়ে দেখে যে মা বোর আসলে যে বউকে ভালোবাসে ওটা তো বুঝতে পারে না।
আমার বাড়ির কাজ করতে হবে না বলো তো?
হুম, আর বউটা কার?
হুম, তাই তো।
হ্যাঁ
তোমার আবার ঘাড়ের প্রবলেম আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আর তুমি তো অনেক কাজই করো তারপরে।
তাহলে তুমি কত বোঝো বলো,
হুম, অনেক কাজ করো, তার মধ্যে কিছু যদি করি তাহলে কি আছে?
কত ভালো একটা ছেলে তুমি। হ্যাঁ, তুমি তো অনেক কিছুই করো। তারপরে মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা সবকিছুর ডিউটি তো তোমার।
হ্যাঁ, ওটা তো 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 ডিউটি আছে, ডিউটি আছে, ওটা বিরাট ডিউটি।
হ্যাঁ, আজ পর্যন্ত আমাকে মানে কোনো দিন মেয়েকে, যেটা সত্যি কথা সেগুলো বলতেই হবে, কোনো দিন মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা কোনো জায়গায় টিউশন বলো স্কুল বলো আমাকে করতে হয় না।
হুম হুম হুম।
তার মধ্যে তো বাড়ি আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, এই তুমি হচ্ছে এই বাসনগুলো সব মে- মেজে রা- ইয়ে করে রাখো, আমি ধুয়ে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, ও হচ্ছে তারপরে ই করো গা তো, তুমি ফোনটা অফ করে ওই কড়াইয়ে মাছের ঝোলটা ফুটছে, ওই ই করো গা, একটু নেড়ে দাও গা, একটু নেড়ে দাও গা।
বলো। একটু নেড়ে দেবো? ঠিক আছে, ঠিক আছে, করে দিচ্ছি।
হ্যাঁ, তো দেখো তো দেখো বন্ধুরা, এখন আমার রান্না বান্না কাজকাম সমস্ত কিছু কমপ্লিট। এখন শুধু খাওয়া দাওয়া করতে হবে আর ঘুমোতে হবে। অবশ্য না না ভুল বলে ফেললাম, ঘুমোলে তো হবে না, কারণ এখন তো আমাদের শর্ট ভিডিও বানাতে হবে। আর আজকে তোমরা কে কি রান্না বান্না করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। বাই।